Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর alochana করতে চলেছি সেটি হলো, আমরা দেখবেন Thakur কে জীবনে গ্রহণ করার পরেও বা Thakur ধরে চলা সত্ত্বেও মাঝে মাঝে এমনই কিছু করে ফেলি বা এমনই কিছু করে বসি, তখন পরে নিজেকেই যেন মনে হয় আমি আফসোস করছি। অর্থাৎ মানে Thakur কে ধরার পরেও যে আমি একটা এরকম কাজ করলাম, সেটা নিজেরই একটা খারাপ লাগে। কেন এমনটা হয় বা এর পিছনে কারণ কি, এবং এর সাথে যে বৃত্তি প্রবৃত্তি কতটা জড়িত আছে সেই বিষয়ে আজকে আমরা একটু শুনব, অর্থাৎ আলোচনার মাধ্যমে। এবং তার সাথে সাথে আমরা আরও কয়েকটা জিনিস জানতে চলেছি যেগুলি আমাদের জানা বিশেষভাবে প্রয়োজন। সেটা হলো, ঘুম থেকে ওঠার পরেই দুটি মন্ত্র আমাদের অতি অবশ্যই বলা দরকার। কি এবং কেন বলা দরকার তাও আমরা যুক্তিযুক্তভাবে আজকে এই ভিডিওতে জানতে পারবো। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি শুরু করব, অর্থাৎ এই আলোচনার মাধ্যমে। তাই আমি আপনাদের সবার কাছে একটি কথা অনুরোধ করছি, এই ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। আমরা বলতে পারেন এমনই একটা জিনিস বা আমরা এমনই এক বলতে পারেন জগতের মধ্যে পড়ি যেখানে বৃত্তি প্রবৃত্তি থাকাটা একটা স্বাভাবিক ব্যাপার। অর্থাৎ এমনকি এই জিনিসটা থাকবেই থাকবে, এমন না যে এটা Thakur এর কাজ করতে গিয়ে ব্যাঘাত সৃষ্টি করে। হ্যাঁ, কথাটা তখনই ঠিক, অর্থাৎ এই বৃত্তি প্রবৃত্তি Thakur এর কাজ করতে গিয়ে ব্যাঘাত সৃষ্টি করবে এই কথাটা তখনই ঠিক যখন আমি বৃত্তি প্রবৃত্তিটাকে সেই রূপে চালিত করব বা সেইভাবে যখন আমি চালিত করব। না হলে বৃত্তি প্রবৃত্তি বা বলতে পারেন এমন কোনো জিনিস নেই যা তার কাজ করার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াতে পারে। তাকে জীবনে, আমার নিজের জীবনে তাকে প্রতিষ্ঠা করা বা তাকে আমার জীবনে চরিত্রগত করা আমার সবথেকে প্রধান এবং মূল উদ্দেশ্য। আমি এই যে জীবন পেয়েছি, এই জীবন যে আমি পেলাম, দেখবেন প্রত্যেককেই একটা কথা বলা হয়, মনে রাখবে জীবনে তোমার মূল উদ্দেশ্য হচ্ছিল কিন্তু ইষ্ট প্রতিষ্ঠা, বা তুমি যাতে ঠাকুরের মনের মতন হয়ে উঠতে পারো, যেন সেটাই তোমার জীবনের মূল লক্ষ্য হয়ে থাকে। কিন্তু বাস্তবে কেন এটা বলা হয়, এইটা কি আমরা কবেও ভেবেছি? আমি তো যেখানেই যাই আমরা শুনতে পারি, সৎসঙ্গে গেলেও শুনতে পারি, কারো বাড়িতে গেলেও শুনতে পারি, কোনো গুরু ভাই গুরু মা যেখানে যাই শুনতে পারি, সবাই বলেন। প্রশ্ন হচ্ছে কেন বলেন? তার কারণ জীবনটা হচ্ছিল এমনই একটা জিনিস, কোথায় কার ভিতরে কেমন ভাবে যে জড়িত হয়ে যাবে কেউ তার ধার ধারতে পারবে না। এমন ভাবে জটিল হয়ে যাবে জীবনটা, কেউ বুঝতেই পারবে না যে কখন তার জীবনে এই রকম দশা এলো, কেউ কিচ্ছু বুঝতে পারবে না। কিন্তু আদত কথা যেটা বা বাস্তব যেটা, সেটা হলো জীবন মোটেই কিন্তু জটিল না, জীবন ছিল অত্যন্ত একটি সহজ। যদি আমি বুঝে বুঝে যুক্তিযুক্তভাবে ঠাকুরের কথাগুলি আমি আমার জীবনে ফুটিয়ে তুলে আমি আমার ঠাকুরত্ব যে জিনিসটা বলা হয় সেই ঠাকুরত্ব যখন আমি জাগ্রত করতে পারবো, তখন লাইফটা ছিল জাস্ট একটা নর্মাল, আর কিছু না। তখন মনে হবে আমি যেন এসছি আমি ঠাকুরকে প্রতিষ্ঠা করার জন্য, কোথায় না আমার নিজের ভিতরে, এবং যাতে প্রতি প্রত্যেকেরও মঙ্গল হয় সেই জিনিসটা। প্রতিষ্ঠা কথার বাস্তবে মানে কি? প্রতিষ্ঠা কথার বাস্তবে মানে হচ্ছে আমরা শুধু ভেবে থাকি যেটা, তা হলো কোথাও গিয়ে ঠাকুরকে নিয়ে গিয়ে সেখানে আমি বসিয়ে দিলাম, কোন একটা বাড়িতে গেলাম সেখানে নিয়ে গিয়ে আমি জাস্ট ঠাকুরের প্রতিকৃতিটা রেখে দিয়ে চলে এলাম। বাস্তবে কি এটাই ঠাকুরকে মানে সবার মাঝে তুলে ধরা? না, একদমই না। বর্তমান পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব এবং পূজ্যপাদ অবিনদা যা বলছেন সেগুলোকে মাথায় আগে ঢোকাতে হবে। মাথায় যত সব খিচুড়ি পেকে আছে সেগুলোকে আগে বের করে যেগুলি আদত কথা সেগুলোকে আগে ঢোকানো দরকার। কি তা হলো চরিত্রগত করা। আমি সৎসঙ্গ করছি, ঠিক আছে, উৎসবে যাচ্ছি, ঠিক আছে, সবই হচ্ছে একটা টেম্পোরারি সময়ের জন্য। সারাদিনে চব্বিশ ঘন্টার মধ্যে সৎসঙ্গে আমি দেড় দু ঘন্টা মতন থাকছি, বাকি বাইশ ঘন্টা মতন তখন সৎসঙ্গে গেলাম, সবার সামনে এমন ভাব করলাম যে আমি যেন ঠাকুরের একজন বিরাট বড় কিছু হয়ে ফেলেছি। বাকি বাইশ ঘন্টা যখন আমি আমার পরিবারের সাথে কাটাচ্ছি, বাকি সময়টা আমি যখন ইন জেনারেল যখন আর কি থাকছি, সেই সময় আমি কেমন সেইটা দেখতে হবে। ঠাকুরকে ধরে চলা টেম্পোরারি কাজ না যে উৎসবে গেলাম সেই সময়টুকুই আমি যেন মনে হবে আমি ঠাকুরের মানুষ হয়ে গেলাম।
ঠাকুরের মানুষ হচ্ছিল সেই যে বাস্তবে সব সময়, এমনকি বাথরুমে যখন যাচ্ছে, পায়খানায় বসেছে, সেই সময় যে ঠাকুরকে ভাবছে, যখন দাঁত মাজছে তখনও সে ঠাকুরকে তার মাথায় রেখেছে, যখন সে খাচ্ছে, যখন পড়ছে, গান করছে, নাচছে, যাই করছে না কেন, সদা সর্বদা তার মাথায় Thakur Thakur আর Thakur. তাছাড়া সে কিছুই বোঝে না। প্রত্যেকটি জিনিসের মধ্যে সে সে ফিল্ড পেয়েছে। এটাই হচ্ছে হলো ইষ্ট প্রতিষ্ঠা, মানে লোকের মধ্যে, অর্থাৎ এক একটি সত্তার মধ্যে তার ভাবটা জাগিয়ে তোলা। যেমন ঠাকুরের ছবি বা প্রতিকৃতি নিয়ে বসানো প্রয়োজন, ঠিক তেমনই ভাবেই তার মনের ভিতরেও তাকে বসানো প্রয়োজন আছে। তার মনে যদি আমি সেই ভাব না জাগিয়ে তুলতে পারি, তাহলে হয়তো দেখা যাবে আমি আজকে গিয়ে ঠাকুরের প্রতিকৃতি বসিয়ে দিয়ে এলাম, দুদিন পরে সে তুলে দিল। তাহলে এটা কি বাস্তবে ইষ্ট প্রতিষ্ঠা হলো? দেখবেন তো আচার্যদেব কি বলেন। আচার্যদেব বলেন, এমন ভাবেই লোকেদেরকে বা এমন ভাবেই মানুষকে বোঝানো দরকার যেন তার হৃদয় থেকে তার আগ্রহটা যাতে বেরিয়ে আসতে পারে, যাতে সে সে ভাবে আরো উন্নত হয়, যাতে তার মনে সে তার ঠাকুরকে ধরে রাখতে পারে। যতক্ষণ না সে মনে ঠাকুরকে ধরে রেখেছে, যতক্ষণ না তার মাথায় মগজে যতক্ষণ না তার Thakur ঢুকেছেন, ততক্ষণ পর্যন্ত তার বাড়িতে ঠাকুরের যত ফটো প্রতিকৃতি যাই থাক না কেন, সে কিন্তু সে ভাব নিয়ে দর্শন করতে পারবে না। যেমন আমি সাপোজ কাউকে একজনকে দেখছি, তার আচার ব্যবহার, তার সম্বন্ধে আমি যা জানি তা যদি আমায় আকর্ষিত না করে, তাহলে তার হাজার গুণ যদি কেউ বলে বা তার হাজারখানা ছবি এনেও যদি কেউ রেখে দেয়, আমার কি ভালো লাগবে? ভালো লাগবে না। তার কারণ কি? তার কারণ আমার সাথে তার একটা জায়গায় বিরোধ হচ্ছে, কিসে না মনোমালিন্য। আমি সে ভাবটা বুঝতে পারছি না, যে কোনো কারণেই হোক না কেন। আর এটাই হচ্ছিল যাজন। যাজনে মানুষকে সেই জিনিসটাই উদ্বুদ্ধ করে তোলা, যেটা সে বুঝতে পারছে না, যেটা সে জানতে পারছে না, তাকে ধরিয়ে দেওয়া বাস্তব জিনিসটা। আর এই এই জিনিসগুলো যত আমি করতে থাকবো, তত আমি বৃত্তি প্রবৃত্তির বেড়াজাল থেকে ততই উন্মুক্ত হতে থাকবো, ততই আমি সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবো এবং সেগুলি তখন আমার কন্ট্রোলে থাকবে, আমি তাদের আয়ত্তে তখন থাকবো না। কোনো পরিস্থিতির চাপে পড়ে নিজের পরিবর্তন হয়ে যাচ্ছে বা আমি ঠাকুরকে ভুলে বসছি, তার মানে Thakur সেই জায়গায় বলছেন, তার মানে বুঝতে হবে তোমার সেইটা হচ্ছিল বিশাল বড় দুর্বলতা।
তুমি এমনই একটা হয়তো কোনো চক্রান্তে পড়েছো বা এমনই একটা কিছুতে পড়ে গেছো যেখানে হয়তো তুমি ফিল করছো বিপদ, কিন্তু সেই বিপদটাকে তুমি এতটাই এমনভাবেই দেখছো যে তুমি বাকি যা জিনিস আছে সেগুলোকে তুমি ভুলে বসলে, তার মানে বুঝতে হবে তোমার মনোজগতে একটা বিশাল বড় পরিবর্তন হয়েছে। আর এটা এমনই একটা পরিবর্তন যা মানে পজিটিভ তো নয় নয়, উল্টারও নেগেটিভ। সো সে Thakur বলছেন আমাদের যে দুনিয়া, Thakur বলছেন দেখেন, মানুষ যদি কমপ্লেক্সকে অর্থাৎ প্রবৃত্তিকে আইডিয়াল করে নিয়ে চলে, তাহলে সে প্রবৃত্তি কিন্তু যত উচ্চাঙ্গেরই হোক না কেন তার মধ্যে কিন্তু ইনফেরিয়রিটি ও গর্বেপসা আসবেই আসবে। অর্থাৎ কোনো মানুষ সে যদি তার জীবনে পরমপিতা বা প্রিয় পরম বা সে তার জীবনে আদর্শ রূপে যাকে গ্রহণ করেছে তাকে ছেড়ে সে যদি বৃত্তি প্রবৃত্তিকে তার জীবনে আদর্শ করে নিয়ে চলে, তাহলে সেক্ষেত্রে তার সেই বৃত্তি প্রবৃত্তিটা যত উচ্চাঙ্গেই হোক না কেন সেটা কিন্তু তার ভিতরে একটা হীনমন্যতার বোধ সৃষ্টি করবে। ইনফিরিয়রিটি একটা কমপ্লেক্স। যেমন আমরা শুনেছি না বৃত্তি প্রবৃত্তি, যে এই কাম ক্রোধ মদ লোভ ইত্যাদি সব জিনিসগুলো আছে, সেই রকম ইনফিরিয়রিটি একটা ছিল ওয়ান অফ দেম। অর্থাৎ ইনফিরিয়রিটি হচ্ছিল এক প্রকার এমনই একটা কমপ্লেক্স, এই হীনমন্যতা একটা এমনই একটা বৃত্তি প্রবৃত্তির মধ্যে পড়ে যা ভালো ভালো মানুষকে নিচে নামিয়ে দিতে পারে। তাই তো এই জন্য দরকার নিজের চিন্তা ভাবনাটাকে যতটা পারা যায়, যতটা ইয়ে করা যায়, আরো উন্নত থেকে উন্নতর নিয়ে যাওয়া। Thakur বলছেন যখন মানুষকে কেউ তার চরিত্র দিয়ে বা আকর্ষণীয় ব্যক্তিত্ব দিয়ে আকর্ষণ করতে পারে না, তখন ক্রমাগত সেখানে কি হয় না সে আদেশ করতে থাকে। যেমন সহজ কথা বলতে গেলে Thakur হয়তো একটা কোনো কথা বলেছেন, অর্থাৎ একটা পালনীয় কিছু একটা এমন বলেছেন, এবারে হয়তো তা আমার ভিতরে নেই, আমার ভিতরে তার চরিত্র কথা এখনো আমি নিজে করতে পারিনি। আমি যখন এবারে সেই কথাটা আলাদা একজন কাউকে বলতে যাচ্ছি, হয়তো সে আমার পার্সোনালিটি দেখে বা আমার ব্যক্তিত্ব দেখে সেটা বুঝতে পারছে না, হয়তো আমায় বারে বারে এমনভাবে তাকে বলতে হচ্ছে যেন আমি তাকে কমেন্ট করছি, অর্থাৎ আদেশ করছি। Thakur তখন বলছেন তার মানে বুঝতে হবে নিজের ভিতরে এখনো সেই আকর্ষণীয় ব্যক্তিত্ব জাগেইনি, না হলে এই জিনিস হতোই না।
তাই Thakur বলছেন এই অবস্থায় মানুষ তাকে আর সত্তা পোষণী বলে মনে করে না। অর্থাৎ যে অবস্থায় নিজের ভিতরে যা জিনিস চরিত্রগত হয়নি, যখন আমি উল্টো বাকি দশজনকে উপদেশ দেওয়ার মতন কাজ করছি, সেই জায়গায় এখনো মানে সেই ভাব এখনো জাগেনি। Thakur বলছেন এই অবস্থায় মানুষ তাকে, কাকে না যে উপদেশ দিচ্ছে তাকে আর সত্তা পোষণী বলে মনে করে না। সেও তখন নিজের ইন্টারেস্টের জন্য মানুষকে ইউটিলাইজ করতে চায় তখন, অথচ তার প্রবৃত্তি রোল করে, অর্থাৎ গড়িয়ে চলে কি নিয়ে না মনে হবে যেন আমি ঠাকুরের কথা বলতে গিয়ে লোককল্যাণ করছি, মানে লোকের ভালো করছি, আমি আমার ঠাকুরকে সবার মাঝে সেভাবে জাগিয়ে তুলছি, আমি ভাবছি, অর্থাৎ আমি আমার যা আমার চিন্তা ভাবনা আমি সেই সীমার মধ্যে ভাবছি, আমি যা জানি যেন সব ঠিক। Thakur বলছেন এটা আসলে এক প্রকার অহংকার। এই অহংকার যদি না ভাঙা যায় নিজের থেকে তাহলে বিশাল বড় ক্ষতি। অহংকার মানুষকে তো এই জন্যই পতন করে, তার কারণ অহংকার যখনই মানুষের একটা ভিতরে ঢোকে তখন সে আলাদা কারোর কথা শুনতেই নারাজ হয়ে পড়ে। সে তখন ভাবে যে বলছে যেন আমার থেকে সে বেশি জানে, এরকম একটা ভাব চলে আসবে। তখন সে কাউকে তার হৃদয় থেকে বুঝতে পারে না বা গ্রহণ করতে পারে না। তাই সবার কথা শুনতে হয়, সবাইকে বুঝতে হয়, উপদেশ নিতে হয় সবার কাছ থেকে, কিন্তু আদেশ নিতে হয় একজনের, যাকে আমি আমার জীবনে আদর্শ বলে চলছি। তাই তো এফিসিয়েন্সি থাকা সত্ত্বেও আনসাকসেসফুল হয়, অর্থাৎ দক্ষতা থাকা সত্ত্বেও সে জায়গায় অসফলতা আসছে। কেন? এই কারণের জন্যই। কিন্তু মানুষ যদি ইষ্টার্থপরায়ণ হয় তখন কি হয়, সে সব দিক থেকে লাভবান হতে পারে, সে সব দিক থেকে তখন সে জয়ী হতে পারে। তখন তার কাছে পরাজয় বলে কোনো শব্দই তার ডিকশনারিতে মনে হচ্ছে পাওয়া যাবে না, অর্থাৎ তার জীবনের যে ডিকশনারি, সেখানে তার পরাজয় বলে কি সে যেন জানেই না, এমন ইয়ে হয়ে যাবে। তার কারণ সে জীবনে এমনই ইষ্টার্থ ভাব নিয়ে চলছে, তার কাছে সবকিছুই তার আপন বোধে সে নিয়ে সবকিছুতে সে লাভবান, সবকিছুতে সে জয়ী। আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই swasti tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান। কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেকদিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর alochana, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে। তাদেরকে বলবেন, তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে পাশের যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে। দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে। তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান, তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন। এই জন্যই তো চাই Thakur যা বলছেন সেগুলিকে পালন করে চলা। তাকে যদি জীবনে পেতে হয়, তাকে যদি জীবনে পালন করে চলতে হয়, তাহলে যা করণীয় সেটা হলো বেসিক থিং, যজন যাজন ইষ্টভৃতি। যে করেছে সেই জিনিসে মজেছে, সোজা কথায় যদি বলা হয়। যজন যাজন ইষ্টভৃতি নাম ধ্যান সদাচার পরিপালন, মানে জীবনের বলতে ফান্ডামেন্টাল জিনিস। যদি এগুলি ছোটবেলা থেকেই কারোর ভিতরে সেইরকম ভাবে জাগিয়ে তোলা যায়, তাহলে সে এমনই একটা মানুষে, এমনই একটা ইয়েতে মানে সবার সামনে সে নিজেকে রিপ্রেজেন্ট করতে পারবে যে তাকে দেখেই মনে হবে যে বাস্তবে তার মানে Thakur এইরকমই। এই জন্যই তো Thakur বলছেন যে নাম ধ্যান করতে হবে, নিজেকে তৈরি করতে হবে, নিজের ভিতরে যা আছে সেটা দিয়ে নিজেকে স্ট্যান্ড করিয়ে তুলতে হবে, তারপরে যা নেই সেটা তখন হাসিল করতে হবে। Thakur বলতেন যা আমার আয়ত্তে আছে, যা আমার হাতের মুঠোয় আছে, তার উপরেই আমি যতটা দাঁড়াতে পারবো সেই দিকে নজর রাখতে হয়। এদিক ওদিক থেকে ইয়ে করে মানে বলতে পারেন Thakur যেটা বলছেন আর কি, সেটা হলো আমি কোথা থেকে একটা কিছু সংগ্রহ করে এনে, কোথা থেকে একটা কিছু মানে সেরকম বুদ্ধি টুদ্ধি লাগিয়ে চালাকি করে একটা কিছু করলাম, Thakur বলছেন সেটা টেম্পোরারি জিনিস। মূলটা যদি শক্ত না থাকে কখন গাছটা যে ভেঙে পড়বে তার কোনো ঠিক নেই। Thakur বলছেন জিনিসটা ঠিক সেই রকমই, আমার ভিতরে যা আছে, আমার হাতের মুঠোয় যা আছে, সেই জিনিস দিয়ে আমি যখন স্ট্যান্ড করব, তখন আমি যা আমার নেই, আমার ভিতরে নেই, তখন আমি তা পাওয়ারও আমি ক্ষমতাটা আমার নিজের মধ্যে আমি সৃষ্টি করে ফেলতে পারবো। এখানেই হচ্ছে হলো বুঝতে হয় যে ঠাকুরকে ধরে কি সম্ভব আর কি না। একদিন এক দাদা শ্রী ঠাকুরের কাছে জিজ্ঞাসা নিবেদন করছেন, Thakur আপনার সত্তাকে গভীরভাবে পেতে হলে কি করণীয়? মানে দেখেন কেমন জিজ্ঞাসা নিবেদন, আপনার সত্তাকে গভীরভাবে পেতে গেলে কি করণীয়?
মানে এই জিজ্ঞাসা নিবেদন, মানে এইসব কথা যেই শুনবে তার হৃদয় এমনি উথলে উঠবে। সবাই তো জানতে চাইবে না যে তাকে পেতে গেলে, তার সত্তায় গভীরভাবে পেতে গেলে কি করণীয়। Thakur শুধু একটা কথাই বলেছিলেন, নাম ধ্যান করবি, তৈরি হবি, আর অচ্যুত অনুরাগ নিয়ে না হলে কিন্তু হয় না। তারপরে Thakur তাকে বুঝিয়েছিলেন যে আমি আছি, আমার পরিবার পরিবেশ হয়তো আছে, এবারে মুখে মুখে হয়তো কইছিস, Thakur মানে গ্রাম্য ভাষায় বলছেন সে ভাইটিকে, যে হয়তো মুখে মুখে কইছিস যে আমি ঠাকুরকে ভালোবাসি, আমি ঠাকুরকে ইয়ে করি, কিন্তু সেখানেই তোর ভালোবাসাটা বোঝা যাবে, সেখানেই তোর ইয়েটাই হবে যখন তুই হয়তো দেখা যাবে তুই আমার কুকুরটাকে পর্যন্ত যখন তুই ভালোবাসছিস। Thakur বলছেন তুমি যদি আমার কুকুরটাকে পর্যন্ত যদি না ভালোবাসতে পারো তাহলে কিন্তু তুমি আমাকেও ভালোবাসতে পারবে না। তাই সেক্ষেত্রে প্রকৃত ভালোবাসা এখনো হয়ে ওঠেনি। তাই কাউকে ভালোবাসতে গেলে তিনি যাতে স্বার্থান্বিত তা ভালোবাসতে হবে। কাউকে যদি ভালোবাসতে হয় তাহলে সেক্ষেত্রে আমি যাকে ভালোবাসতে চাইছি তিনি যাতে স্বার্থান্বিত তাকে ভালোবাসতে হবে, দিলে আপনা থেকে সেই ভালোবাসা নিজের ভিতরেই ফুটে উঠবে। তাই এইগুলি হচ্ছে হলো বোঝা দরকার। আর এগুলি করার মাধ্যমে কি হবে? এগুলি করার মাধ্যমে আমি তার দয়াটা পাবো। দেখবেন আমরা একটা কথা অনেকেই বলে থাকি, প্রায় অনেকেই, যে তার একটু দয়া যেন আমি পাই, পরমপিতার যেন একটু আমার উপর দয়া হোক, তার দয়া না হলে আমি কিভাবে কি করব না করব। আমি দেওঘরে যে গেছিলাম, পরম পূজ্যপাদ বর্তমান শ্রী আচার্যদেবের সেখানে বসে আছি, অর্থাৎ বলতে পারেন আচার্য যেখানে বসেন তার পাশে আমি সেখানে বসে আছি। আচার্যদেব মানে যা বললেন শুনেই মানে আমার ভিতরে এমনই একটা জিনিস হলো যে আপনারা যখন সেটা শুনবেন মনে হবে যে কি জিনিস এই দয়া। আচার্যদেব বলছেন যদি ঠাকুরের দয়া পেতে হয় তাহলে তার দয়া পাওয়ার আগে আপনি আগে নিজে তাকে দয়া করুন। বুঝতে পারছেন কথাটা কোথায় মিন অ্যাকচুয়ালি? তার কারণ কি, আচার্যদেব কেন এই কথাটা বললেন? সঙ্গে সঙ্গে আচার্যদেব বলছেন যে তার দয়া পেতে হলে আগে তাকে দয়া করুন। কেন না, তার কারণ দয়া কথার ভিতরে আছে রক্ষা, অর্থাৎ রক্ষা করা।
আমি যদি আমার জীবনে তাকে রক্ষা যদি না করে চলি, তাহলে তিনি আমায় কিভাবে রক্ষা করবেন? তিনি যে কথাগুলো বলেছেন সেগুলি যদি আমি আমার জীবনে রক্ষা না করি বা অর্থাৎ পালন করে না চলি, রক্ষা করা মানে পালন করা, অর্থাৎ আমি আমার জীবনে তাকে যতক্ষণ না রক্ষা করছি, আমি আমার জীবনে যতক্ষণ না তাকে ধরে চলছি, ততক্ষণ পর্যন্ত আমি তার দয়াটা কিভাবে পাবো? অর্থাৎ তিনি মানে কিভাবে তাহলে আমায় রক্ষা করবেন, তাই না? একদিক দিয়ে মানে যদি হাতটা না এগোয় তাহলে আরেক দিক দিয়ে কিভাবে দুটি জিনিস সংস্পর্শে আসবে, তাই না? তাই এইরকম ভাবে ভাবা দরকার। তাই তার দয়া পেতে গেলে এই জন্যই আচার্যদেব বলেছেন যে তাকে আগে দয়া করুন, তার কারণ দয়া কথার ভিতরে রক্ষা। আচার্যদেব বলছেন দিনে শুরু থেকে শেষ পর্যন্ত একবারও যদি তিনি আমার মনে আসেন, একবারও তিনি যদি আমার চিন্তায় আসেন, বুঝতে হবে আমি তার সাথে যুক্ত আছি, কিছু না কিছুর মাধ্যম দিয়ে আমি তার সাথে যুক্ত আছিই আছি, না হলে আমার তার কথা কেন মনে এলো? জীবনে দেখবেন আমি যাই ভেবে থাকি না কেন, যাই আমি চিন্তা করে থাকি না কেন, নিশ্চিত তার সাথে আমার একটা কোনো কানেকশন আছেই আছে। তার ঠাকুরের সাথে যেমন, বাকি সব কিছুর সাথে ঠিক একই রকম ভাবেই। আমি স্ত্রী, পুত্র, কন্যা, স্বামী, মানে যাই বলেন না কেন, সবার বিষয়ে চিন্তা করছি, তার মানে নিশ্চিত তার সাথে আমার একটা কোনো সম্পর্ক আছে। আমি আলাদা কোনো একটা জিনিস নিয়ে, কোনো একটা কাজ নিয়ে আমি চিন্তা করছি, নিশ্চিত সেই কাজের সাথে আমার একটা কোনো মানে বলতে পারেন যোগাযোগ আছে, তাই আমি ভাবছি। এই জন্যই আচার্যদেব বলছেন যে জীবনে বা দিনে শুরু থেকে শেষ পর্যন্ত একবারও যদি তার কথা আমার মাথায় আসে, তাহলে আমি বুঝতে হবে আমি তার সাথে যুক্ত আছি। সেক্ষেত্রে আর চিন্তা কিসের, তাই না? এই যে বলেন আমরা যখন ঘুম থেকে উঠি, ঘুম থেকে ওঠার পরে আমরা তো বেশ এমনি চলে আসি উঠে, একবারও কি ভেবে দেখেছি এই যে উঠলাম, যেন আমার যিনি ইষ্ট, আমার যিনি আচার্য, আমি তাকে প্রণাম করে উঠি। সেই সময় ইষ্ট প্রণাম মন্ত্র অর্থাৎ পুরুষোত্তম প্রণাম মন্ত্র যেটা, সেটা বলে এবং মানে বলতে পারেন আমরা যেভাবে প্রণাম করে থাকি সেই রকম ভাবে প্রণাম করে তারপরে বিছানা ছেড়ে উঠতে হয়। এ কথা মাথায় রাখা দরকার। তার কারণ কি? তার কারণ হচ্ছিল আমি যখন জীবনটা শুরু করব, আমার দিনটা যখন শুরু করবো তাকে নিয়ে, তাকে মাথায় রেখে, তখন আর চিন্তা কিসের? জীবনে এদিক ওদিক হবেই হবে, কিন্তু আমি যখন তাকে ধরে থাকবো আমি একেবারে হারিয়ে যাব না কোথাও। হয়তো একটুখানি কাদায় স্লিপ খেয়ে পড়ে যেতে পারি, কিন্তু আবার আমি উঠে দাঁড়াবো। তার কারণ আমার সেই একটা জিনিস আছে, আমার একজন সোর্স আছেন যাকে আমি জীবনে ধরে রেখেছি।
তাই আমি বিচ্যুত হব না, কোনো মতেই হব না, এই জিনিস মাথায় থাকবে। আর এই মনোভাব নিয়ে, এই রকম মানে সাহসী, এইরকম ব্যক্তিত্ব নিয়ে যে চলে তার আর জীবনে কোনো ভাবনা থাকে না। এই রকম উদ্যমের সাথে এগিয়ে যেতে হয়। আমাদের একটা নতুন চ্যানেল খোলা হয়েছে যার নাম হচ্ছিল Swasti Pure Veg. অনেকেই অবগত আছেন বা অনেকে হয়তো জানেন না, যারা যারা নতুন নতুন দেখছেন, তাই জন্য আমি বলছি। সেখানে সম্পূর্ণ নিরামিষ খাদ্য খাদ্যাদি আপলোড করা হয়। এই ইউটিউবেই চ্যানেল আছে, দেখবেন Swasti Pure Veg. এমনকি ডেসক্রিপশনে আমি তার লিঙ্কও দিয়ে রেখেছি সেই চ্যানেলের, আপনারা অতি অবশ্যই গিয়ে চ্যানেলটিকে একবার দেখবেন। আশা করি আপনাদের দারুণ লাগবে। তার কারণ সম্পূর্ণ ঘরোয়াভাবে রান্নাগুলো পোস্ট করা আছে, তাও আবার নিরামিষের উপর, এমনকি পেঁয়াজ রসুন ছাড়া, অর্থাৎ no onion no garlic, pure veg. আপনাদের ভালো লাগবে, তাই আপনারা অতি অবশ্যই গিয়ে দেখবেন। এবং যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।